জানার দিন পেয়ার দেখাচ্ছি, এই জোড়ার পেডিগ্রি পাবেন। জাস্ট কবুতরের চোখের আইসেন্স দেখেন, চোখের আইসেন্স দেখেন আর পেয়ারটার কোয়ালিটি দেখেন। আমি কবুতরটা ছেড়েও দেখাবো, তবে এই পেয়ারের দাম, আমি কবুতরের ব্যবসা করি প্রায় 14 বছর, কোটি কোটি টাকা কামাইছি, আল্লাহর রহমতে ঢাকা শহরে একটা বাড়ি করছি।
জীবনে একটা কথা বলি,
কেন জানেন? মানুষের ঠকাই নেই। তো আজকে কষ্ট নিয়ে একটা কথা বলি, আমি আমার কবুতর জগতে প্রায় 14-15 জন মানুষের কাছে 10 থেকে 12 লাখ চাইনিজ নাসাল টাফটের বাচ্চা কবুতর দেখাইতেছি 5-6 পরের।
এক জোড়া
তো এটার মাদিরা কিন্তু আমি দেখাইছি, এটা কিন্তু ক্রেস্টেড ছাড়া চাইনিজ নাসাল, মানে এটা ক্রেস্টেড হবে না। আর এই যে কালারটা দেখতেছেন,
এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি। আসলে দুইটা জোড়া কবুতরই বিদেশি ব্লাড লাইনের টপ কোয়ালিটি দেখেন।
100% বিদেশি ব্লাড লাইনের, নর্মালি দুইটাই বোল্ড লাইনে। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন।
এক জোড়া ব্ল্যাক
বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি আর আইসেন্স দেখেন। আমার চাইনিজ নাসাল টাফট ক্রেস্টেড ছাড়া মাদিরার সাথে চাইনিজ হাই ফ্লেয়ার নটটা পেয়ার করতে চাই।
একেবারে জাম্বু,
যারা এই পেয়ারটা নিতে চান, আমি একটু কবুতর
অনেক চাপাবাজ আছে যে এগুলো অনেক কম দাম, আমি আইনা দিতে পারবো।
একটা সবজি রেসার মাদি দেখাইতেছি, এটার বাপটা হলো জানারদিন আর মাটা হলো গিয়ে বেলজিয়াম রেসার মাদি।
একটা চকো বেস্ট।
ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন অবশ্যই। কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে নতুন কবুতর, যারা লং টাইম ডিম বাচ্চা করাইতে চান।
এক জোড়া দোবজ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, মানে আসলে কোয়ালিটি কেমন আপনারাই বলবেন। আর কবুতরের স্ট্যান্ডিং গেট আপ দেখেন, দুইটা কবুতরই রেস করা, দুইটা কবুতরই ক্লাব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে যারা জানার দিন কবুতর চান, 100তে 100 জানার দিনে দেন অজয় ভাইয়ের রিং পরানো, অজয় সিনহা ভাইয়ের রিং পরানো। তো আজকের ভিডিওতে এমন এমন কবুতর দেখাবো যে মহসিন ভাইয়ের চ্যানেলে আগে কেউ জীবনও দেখাইতে পারে নাই, এমন এমন জানার দিন কবুতর দেখাবো। তো একটা কবুতর দেখাই, দেখেন কবুতরটার কোয়ালিটি কাকে বলে, চোখটা কাকে বলে। এদিকে আসেন ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে রোদ্রের চোখটা দেখাই। এই দেখেন কবুতর, জানার দিন কবুতর চোখটা দেখেন খালি। তো যারা আজকে ভিডিও থেকে টপ কোয়ালিটির জানার দিন চান, তারা জানার দিন নিতে পারবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব কিছু। আমার লোকেশন ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। তো আজকের ভিডিওতে যার যে কবুতর আছে নিতে পারবেন। তবে আজকের কবুতরের দাম পড়বে অনেক হাই প্রাইসে। যেমন এই নটটা লইল একদম 60,000 টাকা লাগবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এই নটটা একদম 60,000 টাকা। তো আসেন আরও একটা জানার দিন মাদি দেখাবো। মানে আজকের মাদিরা যেই চোখের দেখাবো, বাংলাদেশে 2-3 জন লোক ছাড়া নামি দামি কেউ এই চোখের কবুতর দেখাইতে পারবো না। জানার দিন আপনারা সবুজ চোখে দেখছেন, হলুদ চোখে দেখছেন, কিন্তু আমি আপনাদেরকে সাদা রিংয়ের কবুতর দেখাবো। আসেন মাদিরা দেখাই বিয়ার্স, দেখেন মাদিরার চোখটা দেখেন তো বিয়ার্স, এরকম কবুতর কয়জনে দেখাইতে পারছে দেখেন। তো এই মাদিটা যাদের লাগবে, এই মাদিটা ফিক্স করবে 50,000 টাকা দাম, ফিক্সড 50,000। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা দুলফুন জানার দিন কিনেন তারা আমার ভিডিও থেকে বাইরে যান, যারা অরিজিনাল জানার দিন চান তারা আমার ভিডিও থেকে নিতে পারবেন। তো এইরকম অ্যাভেলেবেল অনেক জানার দিন কবুতর আজকে দেখাবো, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাদিটাও যাদের পছন্দ হবে ভিউয়ার্স নিতে পারবেন। মাদিটা একবারে ইয়ং কবুতর, রানিং কবুতর, 2000।
2023 সালের কবুতর, একেবারে ইয়ং বার্ড। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আজকে একটা কথা বলবো মনের কষ্ট নিয়ে। তো আমি কবুতরের ব্যবসা করে জীবনে একটা কথা বলি, আমি কবুতরের ব্যবসা করি প্রায় 14 বছর, কোটি কোটি টাকা কামাইছি, আল্লাহর রহমতে ঢাকা শহরে একটা বাড়ি করছি। কেন জানেন? মানুষের ঠকাই নেই। তো আজকে কষ্ট নিয়ে একটা কথা বলি, আমি আমার কবুতর জগতে প্রায় 14-15 জন মানুষের কাছে 10 থেকে 12 লাখ টাকা পাই। এর ভিতরে হাজি সাহেবও আছে, মানে কয়েকবার হজ করছে কিন্তু আমার টাকা দিতেছে না। আরেকজন আছে মনে করেন যে মক্কা মদিনায় বইয়ে রইছে, টাকা দেয় না। তো আমি একটা কথা বলবো, আপনারা আমার টাকা দিতেছেন না, আমার কোনো ক্ষতি হইতেছে না, আমার চেহারা নষ্ট হয়েছে, আমার স্বাস্থ্য নষ্ট হয়েছে, হয় নাই। কিন্তু আমি একজনে বলছিলাম জীবনে যে ভাই আপনি আমার টাকা দিবেন না, আপনার চেহারা কুত্তার মতো হয়ে যাব। ওই ওর চেহারা কুত্তার মতো হয়ে গেছে। কারো এক টাকা মাইরা খেয়ে কেউ জীবনে বড় হইতে পারবো না। আমি একটা কথা বলি, আমি মানুষকে সবসময় ভালো কবুতর দিই, ভালো কোয়ালিটির কবুতর দিই। আমি কারো টাকা পয়সা মাইরা খাই নাই, আমার আল্লাহ উড়ে দিছে, বাড়ি গাড়ি সব করছি, এই কবুতরের টাকা দেয়। আর এরকম অনেক ব্যক্তি আছে যারা আমার টাকা দিতেছেন না, যা দেন, আর পরিবারে আর বউর লগে সম্পর্ক ভালো না, হ্যাঁ মনে করেন যে রোগে ভুগতেছে, আপনি আমার টাকা মাইরা খাইবেন, ডাক্তার কবিরাজ আর পুলিশের কাছে টাকা চাইবো। একটা কথা বলে দিই, টাকা এখনো সময় আছে, মরার আগে টাকা দেন, নাহলে কবরে গিয়ে কি আপনি আমার টাকা দিতে পারবেন? কন আপনারা যে আমার টাকা দিতেছেন না। আমি কয়েকজন ব্যক্তির নাম জানি, জাকারিয়া ভাই আপনারাও বললাম আপনি আমার টাকা দিতেছেন না, অথচ নামাজ কালাম পড়তে পড়তে জায়নামাজ ভিজিয়ে লাইতেছেন, আপনাকে অশান্তিও ছাড়তেছে না। টাকা পয়সা দিয়ে দিয়েন, টাকা পয়সা না দিলে কবরে যেয়ে হিসাব দিতে পারবেন না। তো ভিউয়ার্স এটা বলবো, অনেকের কাছে টাকা পাই, অনেকেই টাকা পয়সা মাইরা খাইছে, মাইরা খায় কুত্তার মতো জীবনযাপন করতেছে, ভালো জীবন কখনো করতে পারবেন না। মানুষের একটা হাহাকার আছে, বদদোয়া আছে, টাকা না দিলে কখনো সুখ থাকতে পারবে না। বোবা প্রাণী ব্যবসা করে খাই, আপনাকে বাপদাদা 14 গোষ্ঠীর টাকা পয়সা মনে করেন পায়ালন নেই গেছে, যখন ইচ্ছা তখন দিবেন, এটাই মনে রাখবেন, টাকা পয়সাগুলো দিয়ে দিন।
শুধু জানার দিন কবুতর দেখেন, জানার দিন এটা ডাইরেক্ট অজয় সিনহার কবুতর, ওই যে পায়ে অজয় সিনহার রিং আছে, আমি অবশ্যই দেখাবো কবুতরগুলো। দেখেন জানার দিন কবুতর কাকে বলে, এক একটা কবুতরের চোখ দেখেন, এখানে অ্যাভেলেবেল জানার দিন রয়েছে। এই যে দেখেন আরও জানার দিন। আসলে যার যে কবুতরগুলো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। টপ কোয়ালিটির জানার দিন। এখানে এই যে জানার দিন কবুতর, এইখানেও জানার দিন রয়েছে, দেখেন এই যে জানার দিন, দেখছেন কোয়ালিটি কাকে বলে কবুতরের। তো যারা আসলে টপ কোয়ালিটির কিছু জানার দিন কবুতর চান তারা আজকের ভিডিও থেকে কবুতর নিতে পারবেন। আমি একজোড়া ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর আপনাদেরকে ধরে দেখাবো ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি কবুতরের।
জানার দিন পেয়ার দেখাচ্ছি, এই জোড়ার পেডিগ্রি পাবেন।
মাশাআল্লাহ।
জাস্ট কবুতরের চোখের আইসেন্স দেখেন, চোখের আইসেন্স দেখেন আর পেয়ারটার কোয়ালিটি দেখেন। আমি কবুতরটা ছেড়েও দেখাবো, তবে এই পেয়ারের দাম পড়বে ফিক্সড 60,000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। কবুতর 2024 সালে একবারে নতুন কবুতর, একবারে ইয়ং কবুতর। এগুলো যখন 2-1 বছর বয়স হবে, একবারে আমি চ্যালেঞ্জ করে দিলাম বিয়ার্স আজকে ভিডিওতে যে বাংলাদেশের সেকেন্ড এরকম এক জোড়া জানার দিন এই সাদা চোখের কেউ দেখাইতে পারবে না। সাদা রিংয়ের দেখেন, চোখ দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। এই যে মাদিটা, মাদিটা 8-9 পরে রয়েছে, দেখেন কোয়ালিটি কাকে বলে, একবার 100% জানার দিন এবং র জানার দিন। যারা চান তাদের কাছে এই পেয়ারটা ফিক্সড 60,000 টাকা। যারা নিবেন যে জানার দিন কবুতর, আমি এখন কবুতরগুলো ছেড়ে দেখাবো ভিউয়ার্স। জানার দিন জোড়াটা আমি ছেড়ে দেখাবো এখন। এই যে দেখেন আমি ছেড়ে দেখাচ্ছি কবুতরটা, এই দেখেন নর মাদির ভিউয়ার্স দুইটারই পেডিগ্রি পাবেন, দুইটার সব কিছু পাবেন। অজয় সিনহার কবুতর 100% পেডিগ্রিও পাবেন ইনশাল্লাহ। যারা চান যে টপ কোয়ালিটি এক জোড়া জানার দিন নিব, তবে এই পেয়ারটা পড়বে একদম 60,000 টাকা, কোনো রকম দামাদামি করবেন না। যারা কবুতর চেনেন জানান তারা এইসব কবুতর নেবেন যে না আমি জানার দিন কবুতর নিব রনি ভাইয়ের থেকে। জানার দিন কবুতরের চোখটা দেখেন খালি, কোয়ালিটি কাকে বলে। এই যে মাদিরা কেবলে 9-10 পরে রয়েছে, এই যে দেখেন কানির পরে রয়েছে। তো যে এগুলো যখন 2-3 দশক হবে এগুলো বাংলাদেশে আগুন হবে, আগুন। আমি এতটুকু বলবো, এরকম এক জোড়া কবুতর বাংলাদেশে সেকেন্ড কারোর থেকে আনা আপনি লাখ টাকাও পাবেন না। তো যাদের পছন্দ হবে ফিক্স 60,000 টাকা এই পেয়ারটা, একদম 60,000 টাকায় জানার দিন পেয়ারটা পাবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, একবার টপ কোয়ালিটির জানার দিন। ড্রাগন খোমার নর দেখাইতাছি কবুতর। আসলে আপনারা কবুতর চান অনেকে কম দামে, কিন্তু কবুতর কেমনে দিব কন, ভালো জিনিস ভালো দামে নেন। এই যে কবুতরটার চোখটা দেখেন, 100% পিটার জলসার একটা কবুতর, 100%। আর কবুতরটার মাশাল্লাহ ব্যালেন্সটাও আমি দেখাই আপনাদেরকে, দেখেন একেবারে ওয়ান ট্রেল, একেবারে দেখেন কবুতরের ব্যালেন্সটা দেখেন। তো এই নটটা যাদের পছন্দ হবে বিয়ার্স, এই নটটার দাম চাইতাছি 15,000 টাকা, তবে দামাদামি করে নিতে পারবেন। আমি আসলে 30,000 টাকা নটটার দাম চাইতাম। যে কবুতর, এসব কবুতর আসলে সহজে পাওয়া যায় না। দেখেন তো যাদের এই নটটা পছন্দ হইব 15,000 দাম চাচ্ছি, দামাদামি করে কবুতরটা নিতে পারবেন।
একটা মাদি কবুতর দেখাইতেছি, মাদিটার দাম পড়বে ফিক্স 3500 টাকা, 100% লুডু ক্লাসেস লিমিটেড ক্লাবের।
মাশাআল্লাহ।
তো মাদির দেখেন ট্যাগের পাশাপাশি একটা চিপ রিং আছে। তো যাদের পছন্দ হবে মাদিরা 3500 টাকায় নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন। আর মাদিরা কিন্তু বিগ সাইজের, অনেক বিগ সাইজের, 100% লুডু ক্লাসেস। তো যাদের এই মাদিরা পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আরেকটা বিদেশি ব্লাড লাইনের সবজি রেসার রানিং নর দেখাচ্ছি। জাস্ট কবুতরের কোয়ালিটিটা কেমন আমি বলবো না, আপনারাই বললেন। একবার কোয়ালিটি দেখেন আউটস্ট্যান্ডিং। এই নটটা পড়বে, দাম চাচ্ছি 10,500 টাকা, দামাদামি করে নটটা নিতে পারবেন। একেবারে কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আসলে আমার কাছে কবুতর আছে লাখ টাকা জোড়ার, এইসব কবুতর আসলে মানে অনেক সময় পাওয়া যায় না, কিন্তু এটা কবুতরের চোখটা জানার দিন কবুতরের চোখের মতো দেখেন, একেবারে জানার দিনের মতো চোখ। তো এই নটটা যাদের পছন্দ হবে প্রাইস বলে দিচ্ছি, দামাদামি করে নিতে পারবেন। একেবারে এটা আসলে আমি কি বলবো, একবার জানার দিন, একবার মনে হয় যে সেম টু সেম কবুতর দেখাইতেছে সিঙ্গেল।
একটা নর জানা দিন
এই নটটা পড়বে ফিক্স 5,500 টাকা। যারা ভালো মানের সবজি রেসার কবুতর খুঁজেন বিদেশি ব্লাড লাইনের, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। জাস্ট লুকিংটা দেখেন, একেবারে তোতা শেপের লাইট কালার। তো যারা টপ কোয়ালিটির সবজি রেসার not নিতে যাচ্ছেন ভিউয়ার্স, এই নটটা নিতে পারবেন। নটটা পড়বে ফিক্স 5,500 টাকা। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি একেবারে।
একটা চকো রেসার মাদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন অবশ্যই। কবুতরটা কোয়ালিটি দেখেন, একেবারে নতুন কবুতর। যারা লং টাইম ডিম বাচ্চা করাতে চাইতেছেন এই চকো রেসার মাদিটা নিয়ে, তারা কিন্তু নিতে পারেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কোয়ালিটিটা,
100% কোয়ালিটি ফুল একটা চকোরেসার মাদি। তো ভিউয়ার্স, অনেকেই আমার কাছে চকোরেসার মাদি চেয়েছেন, আসলে আমি কবুতর আনলে সেল হয়ে যায়। তো একটা মাদি আছে, যারা চান যে নেবেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি আর মোটা ঠোঁটের কবুতর দেখেন। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, চকোরেসার মাদিটা আমি আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, মাদিটা স্ট্যান্ডিং, হাতেও দেখেছি কবুতরটা, ছেড়েও দেখাচ্ছি। দেখেন কবুতরটার কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে চান যে একটা টপ কোয়ালিটির চকোরেসার মাদি নেবেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একেবারে টপ কোয়ালিটির একটা মাদি দেখেন, কবুতরের সাইজটাও বড় আছে আর মোটা শেপের। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
আরেকটা জানার দিন নর দেখাইতাছি, দেখেন এটা কিন্তু জাস্ট 100% জানার দিন থেকে আসা কবুতর। কবুতরের চোখের আইসেন্সটা দেখেন, সবুজ চোখের একবারে কবুতর। তো জানার দিন এই নটটার দাম পড়বে ফিক্স 12,000 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, চোখের রিংটা দেখেন ভিউয়ার্স একবারে। যারা আসলে চান যে টপ কোয়ালিটি একটা জানার দিন নর নিব মাক্সির ভেতরে, এটা কিন্তু আবার চেকার না, এটা মাক্সির ভেতরে জানার দিন। এটার বাবা চেকার আর মাক্সির থেকে আসা। দেখেন কবুতরের চোখের আইসেন্সটাও দেখাই। যারা চান যে টপ কোয়ালিটি একটা জানার দিন নর নিবেন, এই নটটা নিতে পারেন।
এই যে আরও একটা
জানার দিন নর দেখাইতাছি, এটা গোল্ডেন উইন্স প্লাস জানার দিন থেকে আসা। এটার চোখটা দেখেন ভিউয়ার্স, মানে জানার দিন কবুতরের আর্টিফিশিয়ালগুলো অন্যরকম। এই জানার দিন নটটা যাদের পছন্দ হবে এটাও নিতে পারবেন ফিক্স 12,500 টাকা হইলে। আমি চোখের আইসেন্সটা পুরো ফুল ক্লোজ দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন, দেখেন চোখের ভিতরে রিং কারে বলে দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এটাও 12,500 টাকায় চাচ্ছি। তবে আলোচনার মাধ্যমে যাদের সাথে ব্যবহার ভালো লাগবে তাদেরকে অবশ্যই কমে দিয়ে দিব। দেখেন কোয়ালিটি কাকে লাইনে একটা হোয়াইট রেসার রানিং নর, দামাদামি করবেন না, ক্লিয়ারেন্স অফারেন্স নটটা পড়বে ফিক্স 4,000 টাকা।
সনিয়া ব্লাড
যাদের পছন্দ হবে দেখেন খোমাটা দেখেন কবুতরটার, এই নটটা পড়বে ফিক্স 4,000 টাকা। আসলে এইসব কবুতর সহজে পাওয়া যায় না ভিউয়ার্স। দেখেন আপনারা তো মনে করেন যে একটা কবুতর 4,000 টাকা চাইলে মনে হয় অনেক দাম, কিন্তু একটা কবুতর আমাদের কেনাই 3,000 3,200 টাকা। তো যাদের এই সনিয়া ব্লাড লাইনের হোয়াইট রেসার নটটা লাগবে মাত্র 4,000 টাকা নিতে পারবেন। জাস্ট কবুতরটার শেপটা দেখেন।
একটা হোয়াইট রেসার মাদি, এটা 100% বিদেশি ব্লাড লাইনের। দেখেন যারা চান যে একটা হোয়াইট রেসার মাদি নেবেন, লেজ কালো, একবার কবুতর সাইজটা বিয়াস, মাদি কবুতর কিন্তু সাইজটা দেখেন কত বড় সাইজের। তো এই মাদিটা ফিক্স 4,000 টাকা পড়বো। ভালো একটা নরের সাথে পেয়ার করেন, এই হোয়াইট রেসারও কিন্তু এখন বর্তমানে রেজাল্ট করে। দেখেন যাদের পছন্দ হবে 100% রেসার একটা টপ কোয়ালিটির মাদি, মাদিটা মাত্র 4,000 টাকা নিতে পারবেন। কবুতরটা স্ট্যান্ডিং, গেট আপ, কোয়ালিটি সব 100-তে 100। তো যাদের পছন্দ হবে বিয়াস মাত্র 4,000 টাকা এই মাদিটা নিতে পারবেন। একজোড়া কবুতর দেখাইতেছি যে আসলে কবুতর কবুতরের মতো, আপনারা তো কবুতর চান খালি কম টাকায় ভালো কবুতর চান। নর্মাদি দুইটাই বাচ্চা আছে, বাচ্চাগুলো দিব না, বাচ্চা খাওয়াইতেছিল। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কারে বলে, একবার শেপটা দেখেন বিয়ার্স, নর আর মাদি দুইটা শেপটা দেখেন যে কোয়ালিটি কাকে বলে। তো এই পেয়ারটা বিয়ার্স ফিক্স 23,000 টাকা পড়বে। এটা নটটা হইল গিয়া বোল্ট লাইনের আর মাদির হলো কিটাল লাইনের। এই পেয়ারটা ফিক্সড 22,000 টাকা পড়বে। তারপর ফিক্স না, দামাদামিতে যাদের সাথে ব্যবহারে ভালো লাগবে
আলোচনা সাপেক্ষে দিয়ে দিলাম। যান, কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে। নর্মালি দুইটা কবুতরের রেস করা, দুইটাই। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
জোড়া কবুতর দেখাবো, এর আগে অনেক কবুতর টাইগার দেখাইছি, আজকে এক জোড়া কবুতর দেখাবো। তবে দামটা বলে দেই, একদম 22,000 টাকা পড়বে, কোনো দামাদামি করতে পারবেন না। তবে কবুতরটা ছেড়ে দেখাই আপনাদেরকে, আগে একটু কালারটা দেখেন, টাইগারের কালারটা। এই যে আমি নটটা আগে ছাড়তেছি, নটটা ছাড়তেছি দেখেন টাইগার, আর এই যে মাদিটা ছাড়তেছি দেখেন টাইগার কারে কয় কত প্রকার ও কী কী কবুতর দেখেন। যারা চান যে টপ কোয়ালিটি একজন টাইগার রেসিং হোমা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটাও বলে দিচ্ছি, কোয়ালিটিও দেখেন, একেবারে কোয়ালিটি বিয়ার্স দেখেন, কোয়ালিটি কাকে বলে। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
কোয়ালিটি ভিউয়ার্স,
কোয়ালিটির কোনো কমতি আছে কিনা নরের দেখেন কোয়ালিটি। আর এই যে ছাড়বো এখন ওই জানার দিন মাদির এই ছাড়তেছি নটটার লগে। যারা চান যে একটা পেয়ার কবুতর পালবো, শুধু একটা পেয়ার সবজি রেসার পালবো, তারা এই পেয়ারটা পালেন। এই পেয়ারটার কোয়ালিটি, একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো হলো কোয়ালিটিফুল কবুতর দেখেন। এরকম এক জোড়া কবুতর আপনি 30, 40, 50-এ পাইবেন না। তো আজকের ভিডিওতে যে আমার ফোন দিবেন তাকে অবশ্যই রিজনেবল প্রাইসে এই পেয়ারটা দিয়ে দিব। জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরটা, দেখছেন চোখ দেখেন একবারে জানাটেন।
একটা সবজি রেসার মাদি দেখাইতেছি, এটার বাপটা হলো জানারদিন আর মাটা হলো গিয়ে বেলজিয়াম বেস্ট। দেখেন কবুতরটা আইসেন্সটা আমি দেখাবো, এই দেখেন ফুল রিং আছে, দেখেন ফুল রিং। যারা চান যে টপ কোয়ালিটির একটা সবজি রেসার মাদি জানারদিন থেকে আসা, এই মাদিটার সাথে যদি আপনি জানারদিন দিতে পারেন নর, তাহলে অবশ্যই বাচ্চা জানারদিন আসবে। তো এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স ৮,৫০০ টাকা, কোনো কম দাম নাই, একবারে ফিক্সড প্রাইস। আর মাদিটার আমি ট্যাগ নাম্বারটা দেখাই দিই, এই দেখেন ট্যাগ নাম্বারটা দেখেন 159423, 100% জানারদিন থেকে আসা আর বেলজিয়াম বেস্ট থেকে আসা। তো মাদিটা যাদের পছন্দ হবে মাত্র ৮,৫০০ টাকা নিতে পারবেন।
একটা গ্রিজেল নর আপনাদেরকে দেখাই, জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, মানে কবুতরটার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে। অনেকেই তো গ্রিজেল দেখছেন, এইরকম একটা কবুতর দেখেন যে কোয়ালিটি কাকে বলে, একেবারে বাহিরের কবুতর একেবারে দেখেন ওর স্ট্যান্ডিং কালার।
মাশাআল্লাহ, একটা
জানার দিন জোড়া মাদিটা মাশাআল্লাহ দেখার মতো। এই দেখেন নটটা, এগুলো হলো আসলে কবুতর, যারা ভালো মানের কবুতর চান তারা এইসব কবুতর কালেকশন করতে পারেন। 100% র জানার দিন কবুতর, মানে এরকম এক জোড়া কবুতর আপনি লাখে বা কোটিতে পাবেন না। দেখেন কবুতর আইসেন্সটা দেখেন ভিউয়ার্স, একেবারে আইসেন্সটা দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে। তো যারা চান যে এরকম জানাদিন পেয়ার নেবেন তারা এইসব পেয়ারগুলো কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, তিনটা নর দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুপার কোয়ালিটির সুপার ব্লাড লাইনের কবুতর। যারা তিনটা নর নিতে চান একসাথে তারা কিন্তু আজকে ভিডিও থেকে এই তিনটা নর নিতে পারবেন। একটা কবুতরের কোয়ালিটি কেমন এটা আমি ধরে দেখাই, জাস্ট আগে কালারটা দেখাই ভিউয়ার্স। দেখেন কালার কাকে বলার, কবুতরের শেপ দেখেন, কবুতরের চোখটা দেখেন। তো যারা চান যে তিনটা নর একসাথে নেবেন ভিউয়ার্স, তারা কিন্তু এই তিনটা নর একসাথে নিতে পারবেন। তবে এগুলোর প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির এবং অনেক হায়ার ব্লাড লাইনের কবুতর। তো যাদের ভিউয়ার্স এই তিনটা নর লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। মানে সুপার অ্যাক্টিভ কবুতর দেখেন, খুবই স্পিডি কবুতর। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স, 5টা 004 লাইনের কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুই জোড়া আর একটা সিঙ্গেল নর, টোটালে 5 পিস কবুতর রয়েছে, 5টাই 004 লাইনের।
অনেকে কবুতর চান ভালো ব্লাড লাইনের, তো আজকে আপনাদেরকে 5টা কবুতর দেখাইতেছি, 5টাই ক্লাব রেসার, 5টাই 004 লাইনের। তো 5টা কবুতর প্রাইস আমি বলে দিতেছি, 5টা কবুতর একদম মানে আজকের ভিডিওর জন্য 20,500 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, এটা একটা কবুতরের শেপ, কালার, কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন। তো যাদের পছন্দ হবে 004 লাইনের 5টা কবুতর মাত্র 20,500 টাকা। এইখানে এক্সট্রা একটা নর বেশি, আর বাকি সব জোড়া জোড়া, একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের। তো এই ভিউয়ার্স যাদের পছন্দ হবে মাত্র 20,500 টাকায় 5টা কবুতর নিতে পারবেন 004 লাইনের। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো ভিউয়ার্স, এই যে একটা এই নটটা, এই দুটো কবুতরই ভালো একটা ক্লাব মেম্বারের কাছ থেকে 004 লাইনে আনতে গেলেও 30-40 হাজার টাকার নিচে আনতে পারবেন না। তো একটা রিজনেবল প্রাইসে কবুতরগুলো দিলাম, যাদের পছন্দ হয় অবশ্যই নিয়ে নিবেন।
দুই জোড়া
ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি এক জোড়া সবজি, এক জোড়া মাক্সি। আসলে দুইটা জোড়া কবুতরই বিদেশি ব্লাড লাইনের টপ কোয়ালিটি। এক একটা কবুতর ফোরাম দেখেন আপনি, এই দেখেন সব অ্যাক্টিভ কবুতর, আমার কাছে কোনো অসুস্থ কবুতর পাইবেন না। 4টাই ক্লাবের কবুতর, 4টাই বিদেশি ব্লাড লাইনের। তো এখানে মাক্সিটার সাথে মাক্সিরা জোড়া, সবজিটার সাথে সবজিরা জোড়া। কারো যদি সিঙ্গেল সবজি পেয়ারটা মনে হয় যে নেবেন নিতে পারেন, কারো যদি মনে হয় যে না আমি মাক্সি পেয়ার নিব, আর কেউ যদি মনে হয় যে না আমি দুই জোড়া একসাথে নিব ভিউয়ার্স, দুই জোড়া নিতে পারবেন। দুই জোড়া কবুতর, এগুলোর প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। এগুলো অনেক হাই কোয়ালিটি প্লাস হাই দামের কবুতর। যারা শখে না প্লাস রেসিং 300 400 500 কিলো থেকে বাচ্চা ছাড়তে যান, তারা এইসব পেয়ারের কবুতরগুলো কালেকশন করে রাখতে পারেন। তো যাদের পছন্দ হবে এই দুই জোড়া কবুতর আপনারা অবশ্যই নিতে পারেন, প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এক জোড়া মাক্সি, এক জোড়া সবজি, আর দুই জোড়া কবুতর ভিউয়ার্স একবার ওভার লাইট কালার ডাউন শেপের। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
একটা নর কবুতর দেখাচ্ছি, নরটার খোমাটা আমি দেখাই আপনাদেরকে। দেখেন অনেকেই আমার কাছে সবজি রেসার নর চান, ভালো ভালো কবুতর চান, তো একটা নর লন, এই নরটা চাওয়া দাম 20,000 টাকা, যাদের পছন্দ হবে তার আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন সুপার কোয়ালিটির একটা নর কবুতর, দেখেন বিডার নর কি না এটার ভিতরে কন, এটা কালার দেখেন। আর এই কবুতরটা এতটা বড় সাইজের ভিউয়ার্স আমি ধরতে পারতাছি না, এত ছটফটা। তো যাদের লাগবে, যারা লংয়ের কবুতর চান তারা কিন্তু এই নটটা নিতে পারবেন।
একটা গিজেল মাদি বিক্রি করা হবে মাশাল্লাহ, টপ কোয়ালিটির দেখার মতো। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহ একটা মাদি চাচ্ছেন তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। একেবারে ইউ শেপের, আর মাদিটা একেবারে নরের মতো সাইজ, দেখেন কালার কোয়ালিটি একেবারে দেখার মতো। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আর বাংলাদেশে যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। কবুতরটা একেবারে ডাউন শেপের কবুতর।
আজকে একটা স্পেশাল কবুতর দেখাবো, অ্যান্ডোলেশিয়ান চুইঠাল রেসার। দেখেন বাংলাদেশে আমি বলতে পারবো না কয়জন দেখাইছে, কিন্তু আমি এটা ফার্স্ট টাইম মহসিন ভাইয়ের চ্যানেলে দেখাইতেছি। দেখেন ফুল অ্যান্ডোলেশিয়ান রেসিং হোমা। যারা চান যে টপ কোয়ালিটি একটা অ্যান্ডোলেশিয়ান রেসিং হোমা কবুতর নেবেন তারা এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স ৮,৫০০ টাকা। আমি বললাম তো একসময় এইসব কবুতর দাম 1-1.5 লাখ টাকা হবে, তাও টাকা নিয়ে ঘুরবেন কিন্তু কবুতর পাবেন না। তো নটটা আমি ছেড়ে দেখাচ্ছি,
মাত্র ৮,৫০০ টাকায় নিতে পারবেন এই অ্যান্ডালুসিয়ান রানিং নটটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির একটা অ্যান্ডালুসিয়ান রানিং not. যাদের পছন্দ হবে, যারা টপ কোয়ালিটি অ্যান্ডালুসিয়ান চুইঠাল রেসার রানিং নর খোঁজেন তারাই। এক জোড়া সবজি রেসার বাচ্চা দেখাবো, 100% বিদেশি ব্লাড লাইনের, নর্মালি দুইটাই বোল্ড লাইনে। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন।
একজোড়া দোবজ কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, মানে আসলে কোয়ালিটি কেমন আপনারাই বলবেন। আর কবুতরের স্ট্যান্ডিং গেট আপ দেখেন, দুইটা কবুতরই রেস করা, দুইটা কবুতরই ক্লাবের। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া দোবাজ কবুতর নিব, আজকের ভিডিও থেকে একটা পেয়ার কবুতর নিতে পারবেন। একবার র ব্রিড, একবারে র, মানে এত সুন্দর কবুতর ভিউয়ার্স ভিডিওতে খুব কমই পাওয়া যায়। দেখেন পিছনেরটাও দেখেন, সামনেরটাও দেখেন, কোয়ালিটি কাকে বলে, দোবাজের আসলে সৌন্দর্যটা কি দেখেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরের প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে। দেখেন কোয়ালিটি।
ভিউয়ার্স, এই যে বোল্ট লাইনে বাচ্চা দুইটার চোখের আইসেন দেখেন, জিরো পরের বাচ্চার কালার কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন। যারা টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা রেসার চান যে আমি কবুতরের বাচ্চা উড়াবো, তো বাচ্চার একটা জিনিস ভিউয়ার্স আপনাদেরকে আমি দেখাই, সেটা হলো গিয়া ওই যে একটা বাচ্চা ছাড়ছে, আর একটা বাচ্চার ট্যাগ দেখেন। ট্যাগ দেখলেই বুঝবেন এগুলো বিদেশি ব্লাড লাইনের কবুতর, এগুলো দুনফুন কবুতরের বাচ্চা না, এগুলো ভালো একটা ক্লাব মেম্বারের থেকে আমি কবুতরগুলো নিয়ে আসছি। তো যারা চান যে একজোড়া বোল্ট লাইনের ইনব্রিড বোল্ট লাইনের বাচ্চা নেবেন, বাচ্চারা চোখের আইসেন দেখেন আর খোমা দেখেন, একেবারে তোতা শেপের। আমি দুইটা কবুতরে খোমাটা দেখাইতেছি ভিউয়ার্স, দেখেন একেবারে জিরো পরের বাচ্চা, একেবারে জিরো পরের বাচ্চা তোতা খোমা দেখেন। তো যাদের বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং জানার দিন নর বিক্রি করা হবে। নরটা 2023 সালের বিআরপিও ক্লাবের। মাশাআল্লাহ কবুতরের আইসেন্সটা কতটা স্বচ্ছ দেখেন। যাদের পছন্দ হবে তারা ডাইরেক্ট ফোন দিবেন, কোনো রকম ইনবক্স করবেন না। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। মাশাআল্লাহ আমি কবুতরের চোখের ছবিটা আলাদাও দিব। দেখেন একটা চাইনিজ নাসাল কবুতর দেখাইতেছি, মাদি কবুতর, তবে এটা ক্রেস্টেড ছাড়া। অনেক পাগল আছে ভিডিও না দেখে লাফালাফি করে, তো পাগল রকমও পাগল আগে তুমি ভিডিওটা সম্পূর্ণ দেখো রনি ভাই কী কয়। এটা চাইনিজ নাসাল ট্রাফট কবুতর, তবে এটা ট্রাফটটা নাই, যে মাথা যে ক্রেস্টেড ওটা নাই। তো যারা একটা মাদি কবুতর চান, এটার লগে চাইনিজ নাসাল নর পেয়ার করলে ডাইরেক্ট চাইনিজ নাসালি বাচ্চা বের হবে। তো মাদিরা যাদের পছন্দ হবে মাদিরা ফিক্স ৮,৫০০ টাকায় নিতে পারবেন। জাস্ট কবুতরটা দেখেন, চাইনিজ নাসাল ক্রাফট একটা কবুতর, কোয়ালিটি দেখেন। এই মাদির নটটা আমি বিক্রি করে ফেলছি গতকালকে ৮,৫০০ টাকা। তো মাদিটাও ৮,৫০০ টাকা দিলাম। তবে মাদির দুইটা বাচ্চা আছে, আমি বাচ্চাগুলো এখন দেখাবো। তো যাদের এই চাইনিজ নাসাল ক্রেস্টেড ছাড়া মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। একজোড়া চাইনিজ নাসাল ট্রাফটের বাচ্চা কবুতর দেখাইতেছি ৫-৬ পরের। তো এটার মাদিটা কিন্তু আমি দেখাইছি, এটা কিন্তু ক্রেস্টেড ছাড়া চাইনিজ নাসাল, মানে এটা ক্রেস্টেড হবে না। আর এই যে কালারটা দেখতেছেন চকো কালার, তবে এই কালারটা সম্পূর্ণ পরে ওর লেজ আর মাথার মার্কিংটা হলুদ থাকবে, আর বাকি সব সাদা হয়ে যাবে একবার ওর মার মতো। তো চাইনিজ নাসাল টাফটের এই বাচ্চাগুলো যাদের লাগবে এই বাচ্চাগুলো ফিক্স ৬,৫০০ টাকা নিতে পারবেন। এগুলো আমি 10-12 নিচে বেচি না, তাও অফার ক্লিয়ারেন্স অফারেন্স দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকায় চাইনিজ নাসালটের এই জোড়াটা পাবেন। এই যে এটা নর হবে, এটা মাদি হবে। তো যাদের পছন্দ হবে মাত্র ৬,৫০০ টাকায় চাইনিজ নাসাল টাফটের একজোড়া বেবি পেয়ার পেয়ে যাচ্ছে।
আমার চাইনিজ
নাসাল টাফট ক্রেস্টের ছাড়া মাদিটার সাথে চাইনিজ হাই ফ্লেয়ার নটটা পেয়ার করতে চাই, যারা এই পেয়ারটা নিতে চান, আমি একটু কবুতরটা ছেড়ে দেখাই আপনাদেরকে। এই যে চাইনিজ নাসাল মাদিরা সারলাম আর চাইনিজ হাই ফ্লেয়ার, এটা পেয়ার করতেছি। দেখেন, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন, কিন্তু পেয়ারের দাম পড়বে ফিক্সড 12,500 টাকা। কোনো রকম দামাদামি করবেন না। আর বাংলাদেশ ঘুরে আপনি এরকম কবুতর পাইবেনও না। অনেক চাপাবাজ আছে যে এগুলো অনেক কম দাম, আমি আইনা দিতে পারবো, পরে টাকা দিলেও জীবন আইনা দিতে পারবো না। তো চাইনিজ নাসাল ট্রাফট আর হলে গিয়ে চাইনিজ হাই ফ্লেয়ার আমি পেয়ারটা দিলাম। যাদের এই পেয়ারটা লাগবে একবার ফিক্সড, কোনো দামাদামি করবেন না, 12,500 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা একটা টপ কোয়ালিটির কবুতর চান যে আমি কবুতর আকাশে উড়াবো, সৌন্দর্যের জন্য হলেও এই কবুতর পেয়ারটা নিতে পারেন। চাইনিজ নাসাল টাফট মাদিরা দেখছেন তো, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। খালি ডাকবো আর ঘুরবো, ডাকবো আর ঘুরবো। দেখেন কোয়ালিটি কাকে বলে বিয়ার্স, একেবারে কোয়ালিটি ফুল কবুতর।
এক জোড়া ব্ল্যাক বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি আর আইসেন্স দেখেন, একেবারে জাম্বুরা জাম্বুরা। যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক বুদাপেস্ট কবুতর নেবে, এটা কিন্তু নিউ পর 8-9 পরের কবুতর, একবারে কবুতর নিয়েও ফ্লাই করাইতে পারবেন। জাস্ট কবুতরগুলোর গিয়ার কোয়ালিটি দেখেন। এইরকম একটা রানিং পেয়ার আমি গত 2-3 ভিডিওতে আগে 12,500 বিক্রি করছিলাম। তো এই পেয়ারটা যাদের 12 লাগবে এটা যান 11,500 টাকা দিয়ে দিলাম। কোয়ালিটি দেখেন আর কবুতরের গেট আপ দেখেন, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম এক জোড়া বুদাপেস্ট মেলানো এত সোজা না। তো যাদের পছন্দ হবে মাত্র 11,500 টাকা এই পেয়ারটা নিতে হবে।
রোলার পেয়ারটা কতটা অ্যাক্টিভ ভিউয়ার্স দেখেন। যারা ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার চাচ্ছেন, একেবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, তারা শুধু এই একটা পেয়ার নিতে পারবেন। এগুলো অনেক হাই প্রাইজের কবুতর আর এগুলো 100% গ্যারান্টি আছে রোলিং। যারা চান যে একবারে আমেরিকান ইয়েলো বেলহেড পেয়ার নেবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, একেবারে আউটস্ট্যান্ডিং। কবুতর জোড়াটা 3 থেকে 4 দিনের ভিতরে ডিম পেড়ে দিবেন ইনশাআল্লাহ। তো যাদের এই রানিং পেয়ারটা লাগবে ইয়েলো বেলেট বার্মিংহাম রোলার, আরও একটা জোড়া বার্মিংহাম রোলার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
অবশ্যই যোগাযোগ।
এটা কিন্তু শ্যাডেল কোয়ালিটির, দেখেন এটা ফুল শ্যাডেল কোয়ালিটির। এই পেয়ারটা যাদের লাগবে এটা প্রাইস টাইম বলে দিতেছে, এটা ফিক্স 15,500 টাকা নিতে পারবেন। আসলে রোলার কবুতর বাংলাদেশে কেউ আপনার 20,000 টাকার নিচে দিতে পারবে না, যেটা সত্য কথা, এটা আপনার মানতে হবে। কারণ অরিজিনাল রোলার কিনতে গেলে আপনি বাচ্চার দামই 12-15 হাজার টাকা লাগবে। তো যাদের এই শ্যাডেল কোয়ালিটি বার্মিংহাম রোলার পেয়ারটা লাগবে ভিউয়ার্স, মাত্র 15,000 টাকা নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যান যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, একটা হোয়াইট বুদাপেস্ট কবুতর দেখাচ্ছি। অনেকে তো 10,000, 20,000, 25,000 চায়। আজকে এই নটটা আমি মাত্র 3,500 টাকা দিয়ে দিলাম। যান কবুতরটা ছেড়ে দেখাই। আর কবুতরটা কিন্তু ভিউয়ার্স বর্তমানে মল্টিংয়ে রয়েছে, মল্টিং ক্রুজ শেষ করলে আরও অনেক সুন্দর হবে। তো যাদের পছন্দ হবে মাত্র হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট মাত্র 3,500 টাকায় এই রানিং নটটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটি কবুতর পছন্দ করেন হোয়াইট বুদাপেস্ট, তারা এই নটটা নিতে পারবেন মাত্র 3,500 টাকা। নটটা কিন্তু ভিউয়ার্স বর্তমানে মল্টিং রয়েছে।
কি দেখতেছেন?
একজোড়া ইন্দোনেশিয়ান ক্রেচিলা, কোয়ালিটি কাকে বলে দেখেন,
আমি আসলে কবুতর কোয়ালিটি দেখাইতে পছন্দ করি। যারা চান যে টপ কোয়ালিটি একজন ইন্দোনেশিয়ান ক্রেচিলা নেবেন, একেবারে অরেঞ্জ কালারের, দেখেন আমি কবুতরগুলো ছেড়ে দেখাচ্ছি। দেখেন এই যে নটটা ছাড়লাম, নটটার কোয়ালিটি দেখেন, এই যে মাদিরা ছাড়লাম ভিউয়ার্স। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া ইন্দোনেশিয়ান ক্রেচিলা নেবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একজোড়া ইন্দোনেশিয়ান ক্রেচিলা, তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা জাবরা পাখি মাদি, ডিপ ব্লু চোখের মাদিটা ভাইব্রেশন আসলে বাইরে নিয়ে আসলে কবুতরের ভাইব্রেশনটা খুব কম দেয়, তাও যে পরিমাণ দিচ্ছে দেখেন। তো সিঙ্গেল যাদের ডিপ ব্লু চোখের জাবরা পাখি মাদি লাগবে তো এই মাদিটা নিতে পারেন। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মাদিটা প্রাইস পড়বে একদম ফিক্স ৬,৫০০ টাকা, ফিক্সড ৬,৫০০ টাকা। যাদের পছন্দ হবে তারাই নক করবে।
একটা আফসান বাগা রানিং নর কবুতর দেখাবে, একবারে সিলভার কালারের আফসান বাগা, পায়ে ঝুপা মুজা আছে। যারা চান যে টপ কোয়ালিটি একটা আফসান বাগা ঝুপা মুজালা নর, এই নরটা নিতে পারবেন। দাম চাইতেছি ৮,৫০০ টাকা, বাট দামাদামি করে নিতে পারবেন। কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা একটা আফসান বাগা নর খুঁজতেছেন একবারে অ্যালুমিনিয়াম কালারের, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একবারে তোতা শেপের। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। ৮,৫০০ টাকা দাম চাচ্ছি, দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে।